ইভিএম এ তার সিরিয়াল নাম্বার হলো 2, 2 নম্বর বোতাম এবং পদ্ম ফুল চিহ্ন। যে পদ্ম ফুল চিহ্নে সম্প্রতি হরিয়ানাতে বিজেপি সরকার হয়েছে, মহারাষ্ট্রে বিজেপি সরকার হয়েছে, দিল্লিতে বিজেপি সরকার হয়েছে, অক্টোবরে বিহারে বিজেপি সরকার হবে, এপ্রিল মাস 2026 পশ্চিমবঙ্গেও বিজেপি সরকার হবে। কারণ আপনারা জানেন আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়েছি। আপনারা জানেন যে আমার বিরুদ্ধে লড়তে গেছিলেন মুখ্যমন্ত্রী, তাকে আমি হারিয়ে টাটা বাই বাই করে কলকাতাতে তার বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের, আপনারা সাথে থাকুন এবং আমরা পশ্চিমবঙ্গে একটি ভালো সরকার আপনাদের উপহার দেব। কেন এই নির্বাচনে জোট বেঁধে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিতে হবে তার ব্যাখ্যা আপনাদের কাছে অল্প করতে চাই। এই কেন্দ্রে এর আগে যারা এমএলএ ছিলেন, দেবশরণ ঘোষ অথবা ফজলুল সাহেব, এরা সত্যিকারে ভালো মানুষ ছিলেন। অন্য দল করলেও আমার বলতে আপত্তি নেই, কিন্তু এই কালীগঞ্জের গণদেবতা জনতা জনার্দন, হিন্দু মুসলমান সবাই মিলে 2016 সালে নাসিরউদ্দিন সাহেবকে হারিয়ে দিয়েছিল। হারিয়ে দিয়েছিল এই জন্য প্রয়াত নাসিরউদ্দিন সাহেব বা তার দল কালীগঞ্জের মানুষের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতির একটা পূরণ তারা করেনি। এই রাস্তা দিয়ে এলাম, ভিতরের রাস্তাগুলোর যে জঘন্য অবস্থা, রাস্তার দুদিকে এখনো শয়ে শয়ে কাঁচা বাড়ি, শৌচালয়বিহীন বাড়ি, নলকূপ নলে জলের ব্যবস্থা নেই। মোদিজির টাকা, ভারত সরকারের টাকায় জল জীবন মিশনে যখন গোটা ভারতে সব জায়গায় নলে জল চলে গেল, তখন কালীগঞ্জে এখন ট্যাঙ্কি তৈরি হচ্ছে। দেখতে দেখতে এলাম, এ ট্যাঙ্কি নির্মাণ শেষ হবে না, কারণ এই তৃণমূল কংগ্রেস সরকার তারা খায়নি এমন কোনো জায়গা নেই। 100 দিনের টাকা খেয়েছে, আবাসের ঘরের টাকা খেয়েছে, এমনকি পায়খানা পর্যন্ত খেয়েছে। শৌচালয়ের টাকা নরেন্দ্র মোদীজি 72 লক্ষ বাড়িতে পাঠিয়েছিলেন, আপনারা পাননি।
আজকে এই জায়গা থেকে এই নির্বাচনে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে হবে। পরাস্ত করতে গেলে কংগ্রেস সিপিএম পারবে না। 16 সালে আপনারা কংগ্রেসের বেলডাঙ্গার বাসিন্দা হাসানুজ্জামানকে জিতিয়েছিলেন। হাসানুজ্জামান জিতে তৃণমূলের সঙ্গে দর কষাকষি করে তিনি চলে গেছেন তৃণমূলে, কংগ্রেস ছেড়ে। আপনাদের ভোটারদেরকে একবারও জিজ্ঞেস করেনি যে আমি যাব কি যাব না। গত উপনির্বাচনে সাগরদিঘিতে কংগ্রেসের বাইরন বিশ্বাস জিতেছিল। বাইরন বিশ্বাসও কয়েক মাসের মধ্যে সিকিউরিটির লোভে আর অনেক কিছু পাওয়ার আশায় মমতা ব্যানার্জি মাঝে মাঝে রুটি ছুড়ে দেয়, সেই রুটি খাওয়ার আশায় আজকে তিনিও চলে গেছেন তৃণমূল কংগ্রেসে। তাই যদি প্রকৃতপক্ষে এই চোর দুর্নীতিগ্রস্ত তোষণবাজ তৃণমূল কংগ্রেসকে হারাতে হয়, 3 লক্ষ টাকার বাড়ি।